আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব সবজি দিয়ে রুই মাছের কাবাব। তার জন্য নিয়ে নিচ্ছি রুই মাছ হালকা ভেজে কাটা ছাড়িয়ে। নিয়ে নিচ্ছি বিভিন্ন রকমের সবজি সেদ্ধ করে ম্যাশ করে। এখানে যে কোনো ধরনের সবজি দেওয়া যেতে পারে যেগুলোতে পানির পরিমাণ একটু কম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, এখানে আছে হলুদ, মরিচ, ধনে, জিরা, আদা রসুন বাটা আর লবণ। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। ভালোভাবে মেখে কাবাবের শেপে বানিয়ে নিয়েছি। কড়াই তেল গরম হয়ে গেছে, কাবাব দিয়ে দিয়েছি ভাজার জন্য। এখন আমি এটাকে বাদামি করে ভেজে নেব। আমি রুই মাছ দিয়ে রুই মাছ আর সবজি দিয়ে করেছি। আপনার ইচ্ছা করলে ঘরে থাকা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল সব্জি দিয়ে মাছের কাবাব।